জীবন নিয়ে অভিযোগ করা অনেক আগেই ছেড়ে দিয়েছি, কিন্তু গতকালকের ভূমিকম্প থেকে একটা জিনিস দেখলাম, আজ এই পর্যন্ত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে একটা স্মরণীয় ঘটনা, কেরানীগঞ্জের মডেল থানাধীন একটি সাততলা ভবন সামান্য একটু হেলে গেছে। এখন জনগণের স্বার্থে জনদুর্ভোগ এড়াতে এই ভবনটি হয়তো ভেঙে ফেলবে। একটা জিনিস চিন্তা করে দেখেন, কেরানীগঞ্জ মডেল থানার অধীনে একটি সাততলা ভবন, সেই ভবনটি করতে ভবন মালিকের কত টাকা খরচ হয়েছে। যদি এই ভবনটি ভেঙে ফেলে, এক নিমিষে লোকের স্বপ্ন শেষ। তাহলে চিন্তা করে দেখেন, এই বড় বড় অট্টালিকা, দশতলা বিশতলা অট্টালিকা যে আপনারা করেন, কোনো এগুলার সেফটি আছে, গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আল্লাহ পাক সামান্য একটা ধাক্কা দিছে, এতে এত কিছু। এখনো সময় আছে, শুধরান।